আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ট্র্যাক ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর বেশ কয়েকদিন যাবৎ কোনো সফরের ভিডিও বানানো হয়নি। আসলে কুষ্টিয়াতে গ্যারেজে কাজ করতেছিলাম, আর বিভিন্ন কারণেই বানানো হয়নি। যাক, সেসব প্রসঙ্গে না যাই। এখন গাড়ি লোড হয়ে গেছে, আমারটা কুষ্টিয়া তিরমোহনীর মাল, গাড়ি লোড হয়ে গেছে। এটা হচ্ছে শিরোমণি কেবল, এটা নাম ভুলে গেছি, কেবল থেকে। এখন 2:30টার সময় আমাদের গেট পাস হবে, তারপর বাইরে হতে হবে। ততক্ষণ আমাদের এখানে ভিতরে একটা সুন্দর পুকুর আছে, ওখান থেকে গোসল পানি করে নিয়ে রেডি হয়ে যায়। আর ইনশাল্লাহ চলার পথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আপনাদের সাথে। অনেকদিন পর যশোর অভয়নগর হয়ে যশোরে যাচ্ছি। শিরোমণি থেকে যেহেতু লোড করলাম, চিন্তা করলাম হালকা মাল, আর যেহেতু সময়ও আছে আস্তে আস্তে যাই। সব দিকেই রাস্তা খারাপ হয়েছে, চুকনগর থেকে সরি জিরো পয়েন্ট থেকে চুকনগর পর্যন্ত রাস্তা খারাপ হয়েছে, যশোর থেকে ঝিনাইদহ কালীগঞ্জ হয়ে খারাপ হয়েছে, যেদিক দিয়ে যাবো সেদিক দিয়ে রাস্তা খারাপ হয়েছে। এই জন্য ভাবলাম এদিক দিয়ে আস্তে আস্তে চলে যাই। শুনলাম নওয়াপাড়া মজুমদারের সামনে রাস্তা খারাপ ছিল, সে গাড়িগুলো কাজ কাম করে দিছে, গাড়ি যেতে পারতেছে। এখন যাই ইনশাল্লাহ, এর সাথে থাকেন। আর অল্প একটু মজুমদারের সামনের পরিবেশগুলো দেখাবো, ওখানে রাস্তার কী পরিবেশ।
নোয়াপাড়া,
নোয়াপাড়া ট্রাক
নোয়াপাড়া ট্রাক টার্মিনাল সামনে। ডাইনি তাই ইন্ডিকেটার দেওয়া দাঁড়াবে তো। এই যে নোয়াপাড়া ট্রাক টার্মিনাল, গাড়ি নেই ভাই মোটে, টার্মিনালে গাড়ি কম। হালকা যাবো ভাই। এই যে এই জায়গাটায় নোয়াপাড়া মজুমদারের সামনে নাকি ভাই, অনেক খারাপ অবস্থা ছিল, এখন তো ইট দিয়ে দিয়ে দিছে।
দেখিস না কদিন ভিডিওর ভিতরে মোবাইলে গাড়ি পড়ে যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ফোনের মধ্যে তো দেখলাম অনেক ভিডিওর মধ্যে।
হালকা যাবো ডাইনি। কি একটা অবস্থা রাস্তাঘাট যদি এরকম হয় তা মানুষজন চলবে কিভাবে, আর গাড়ির ব্যবসা করবো কিভাবে? এতে আরো গাড়ির ডিমান্ড দেয় খুব ভাই।
ফিটনেসবিহীন রাস্তা, এসব রাস্তায় গাড়ি ছেড়ে নতুন গাড়ি নষ্ট হয়ে যাবে 6 মাসের মধ্যে।
হ্যাঁ, 6 মাসের মধ্যে।
দেখাই তো যাচ্ছে
হালকা যাবো, হালকা যাবো। এমন জায়গায় দাঁড়িয়েছে। ওস্তাদ চাপা রাখেন, রাস্তায় কাজ তাড়াতাড়ি হয়ে যাবেন ভাই। হ্যাঁ,
কাজে হাত দিয়ে হবে কোন থেকে,
তো এরকম করতেছে কেন?
এ তো চলার মতন করে দিছে কোনো রকম ইট বাঁচানোর জন্য।
এটা কোনো কথা হলো? রাস্তা দেখলেই মনে হয় গাড়ি বাড়ির থেকে।
আজকাল থেকে এরকম নাকি এই রাস্তা?
হ্যাঁ
আর 6-7 বছর ধরে এরকম কাজ করা,
হ্যাঁ,
কাজ করে না, শুধু চালকদের কাছে টাকায় নিয়ে যাচ্ছে। মালিক পক্ষের কাছ থেকে, চালকদের কাছ থেকে আয়কর, ইনকাম ট্যাক্স ঠিকঠাক ভাবে নিচ্ছে, কিন্তু আমরা যখন চলাফেরা করবো, যার জন্য আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি, আয়কর দিচ্ছি, সেই কাজটাই করে দেয় না। এই যে সব মজুমদারের সিরিয়ালে গাড়ি রেখে দেখ।
ওরে বাবা, ধাক্কা মোড়া খাতেই জীবন শেষ।
শুভ সন্ধ্যা। সীমাখালিতে এসে দাঁড়াইছিলাম, এখানে একটু চা খেলাম, মাথাটা ভার ভার হয়েছে। আসলে গত রাতেও ঘুম হয়নি, গাড়ি আনলোড করে সকালবেলা আবার চলে আসছিলাম শিরোমণিতে, খুলনা শিরোমণিতে। ওখানে আনলোড করে আবার দ্রুত লোডে চলে গেছিলাম। লোড করে আর ঘুমানো হয়নি, চলে আসি সীমাখালি পর্যন্ত। পার্টি বলতেছে রাত 10টা 11টার ভিতরে গেলেই মালটা নামাই নেবে, এই জন্যই চলে যাচ্ছি। একটু চা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, যে দাঁড়ায় একটু চা খেলাম। আর দু একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, এই জন্যই কথাগুলো বলা। সেটা হলো, গাড়িটা চেক করে জানিস ওখানে বিল দেওয়া হয়নি।
সেটা হলো আসলে নোয়াপাড়া থেকে যে মার্কেট, কুষ্টিয়ার কথাই বলি, 450 থেকে 500 টাকা করে টন যাচ্ছে প্রতি টন, 450 থেকে 500 টাকা টন কুষ্টিয়াতে। 20 টন মালও যদি নিই, 20 টন মাল নিলে ভাড়া উঠতেছে কয় টাকা? 500 টাকা করে 10,000 টাকা ভাড়া উঠতেছে। তো আমি এই যে কয়েল রড নিছিলাম, আপনারা দেখলেনই, সর্বোচ্চ 3 থেকে 4 টন মাল হবে। এই যেমন পাতির সেট এখনও লাগেইনি ওখানে, 3 থেকে 4 টন মাল হবে, এই জন্য এটা নিয়ে চলে যাচ্ছি। ভাড়াও ওই 500 টাকা টনের মতনই, মানে 10,000 টাকায় ভাড়া। লোকাল নিয়ে যাচ্ছি, যেহেতু এদিকের মার্কেট ভালো না, আর রাস্তাঘাটের পরিবেশটা দেখলেন খুবই খারাপ। আর রানিংয়ে যে আপনার সাথে কথাগুলো শেয়ার করবো, আসলে একটা মাইক্রোফোন, ভালো মানের একটা মাইক্রোফোন না কিনলে আর হচ্ছেই না। আশায় আশায় ছিলাম, তো হয়নি। যা হোক, একটা মাইক্রোফোন কিনে ফেলবো খুব শিগগির, দোয়া করেন। রানিংয়ে হঠাৎ হঠাৎ কিছু কথা মনে হয়, সেগুলো আপনার সাথে শেয়ার করব। যা হোক, এ হলো অবস্থা। এখন সীমাখালী থেকে গাড়ি ছেড়ে আবার একটা যতদূর চলে যাওয়া যায়। মার্কেটের অবস্থা আমাদের দক্ষিণ অঞ্চলে খুবই খারাপ। উত্তরবঙ্গে কম বেশি মার্কেট আছে, পাথর বালির মার্কেট, আলুর মার্কেট টুকটাক আছে। আর 2-3 মাস না গেলে মার্কেটটা ভালো হচ্ছে না এক কথায়। এখন যেহেতু কুষ্টিয়াতে খালি করব, আবার রেজাউল ভাইয়ের ওখান থেকে টিপটাপ নিয়ে যেদিকে হয় সেদিকেই চলে যাব। তো যাই হোক, এ হলো অবস্থা আমাদের আজকে বর্তমান অবস্থা। কয়েকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, আপনারা বারবার বলছেন কী ব্যাপার শাওন ভাই ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও দিচ্ছেন না কেন। আসলে সময় সুযোগ পরিস্থিতি, আর আপনারা দেখছিলেন যে আমি কুষ্টিয়াতে গাড়ি কাজ করাচ্ছিলাম, আর ভালো সফর না হলে আসলে ভালো লাগে না। আর তারপরে কথা হচ্ছে পুরুষ মানুষের কাছে যদি টাকা না থাকে কিছুই ভালো লাগে না এই জগতে।
ওঠেন, চলে যাবো।
টাকা পয়সা না থাকলে কিছুই ভালো লাগে না। যেহেতু গাড়ির টিপটাপ নাই, ভাড়াপাতির অবস্থা ভালো না, কীভাবে কাছে টাকা থাকে, আর টাকা না থাকলে মন ভালো থাকে না পুরুষ মানুষের। এই হলো অবস্থা। তো কুষ্টিয়ায় যাই ইনশাল্লাহ, যাওয়ার পথে যদি সময় সুযোগ হয় ইনশাল্লাহ দুই একটা কথা বলবো, একটা মাইক্রোফোন কিনি, তাহলে চলার পথে আরও ভালো ভালো কথা মনে পড়লে সেগুলো আপনার সাথে গল্প করে শোনানোর চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে। তো সবাই সাথে থাকবেন আমার কুষ্টিয়া সফর আনলোড পয়েন্ট পর্যন্ত, তিরমোহনী। আর হ্যাঁ, এই সীমাখালী মাগুরা হয়ে যাচ্ছে এই কারণেই, আসলে ঝিনাইদহ কালীগঞ্জ হয়ে রাস্তা খুবই খারাপ অবস্থা। এইদিকের রাস্তাও খারাপ হয়েছে, তবে তুলনামূলক কম, ওই রাস্তার থেকে কম। এই রাস্তা দিয়ে গেলে প্রায় 25 থেকে 27 কিলো রাস্তার মধ্যে বেশি হয়, হলেও সময় কম লাগে, কারণ ওইদিকে রাস্তাগুলো এত খারাপ, গাড়ি চালানো যায় না, সময় লেগে যায়, এই জন্যেই এই রাস্তা দিয়ে যাওয়া। তা আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাই, দোয়া করেন আর এই সফরের শেষ পর্যন্ত সাথে থাকেন।
হ্যাঁ, কি 7-8 ঘন্টা লাগবে নাকি রাস্তায় গাড়ি চারখান নষ্ট হয়ে আছে, তাই তো বলতেছে ওরা। ও ভাই কি হয়েছে ভাই সামনে? আচ্ছা, অ্যাক্সেল ভেঙে গেছে। এই যে দেখেন এখন মানে আমি তো মাঝে মাঝে ভিডিওর ভিতর বলি, রাস্তার যে অবস্থা, একটা প্রধান সড়ক মাগুরা থেকে ঝিনাইদহ যাওয়ার যে প্রধান সড়ক, সেই সড়কে এত বড় বড় গর্ত হয়ে আছে, এত খারাপ বাজে অবস্থা যে কি বলবো। একটা গাড়ির সামনের ওই যে অ্যাক্সেল ভেঙে গেছে, মানে এই রাস্তার কি ফিটনেস আছে বলে আপনাদের মনে হয়? আমি কিভাবে দেখাই, দিনের বেলা হলে নেমে হেঁটে গেলে দেখাইতে পারতাম। মানে এত বড় বড় গর্ত হয়েছে, যারা বাংলাদেশে চালক আছেন তারা জানেন এই হাটগোপালপুরে খুব খারাপ অবস্থা। এই ফিটনেসবিহীন রাস্তার কারণে এখানে একটা গাড়ির অ্যাক্সেল ভেঙে গেছে। এখন জানি না কতক্ষণ এই জ্যামে বসে থাকতে হবে, অপেক্ষা করতে হবে। কি বলবো, কার কাছে প্রশ্ন করব আর কে আমাদের উত্তর দিবে? বেশি করার নেই, মুখ বুজে খালি দেখতে হবে। তোমার ভালো লাগলে তুমি চলো, না ভালো লাগলে বাদ দাও, এই হচ্ছে সমাধান পরিস্থিতি। যাই হোক, এই প্রধান সড়কগুলোর যে অবস্থা এখন এই বর্ষার সময় রাস্তায় চলার মতো না। প্রত্যেকটা রাস্তায় খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। দ্রুত যদি এগুলো রিপেয়ারিং না করা হয় আরও ভয়াবহ খারাপ অবস্থার ভিতরে পড়ে যাবে। এই যে গাড়ি আসতেছে, হয়তোবা এক সাইড দিয়ে বন্ধ করবে আর এক সাইড দিয়ে ছাড়বে, এরকম কিছু একটা হবে। অপেক্ষা করি, সামনে গিয়ে টান দিলে আমাদেরও সেই সময় যেতে হবে। যেহেতু এদিক দিয়ে চলে আসছি, ঘোরায় যাওয়ার আর কোনো রাস্তাও নাই, আছে ওই রাজবাড়ি হয়ে ফরিদপুর হয়ে যেতে হবে, অনেক রাস্তা। যাক, অপেক্ষা করি দেখি কতক্ষণ সময় লাগে, কি অবস্থা হয়। এই গাড়ির অ্যাক্সেল ভেঙেছে, এটা 6 চাকা না 10 চাকা? 6 চাকাই তো,
6 চাকা, পিছনের চাকায় অ্যাক্সেল ভেঙে।
এই জায়গায় নাম আছে। আর রাস্তার যে অবস্থা, কি হয়েছে রে ভাই, অ্যাক্সেল ভাঙছে নাকি? রাস্তার যে অবস্থা, হ্যাঁ কি কষ্ট এখন এইখানে।
হুম।
এখানে একটা জামের সৃষ্টি হবে এখন।
হ্যাঁ,
এরকম রাস্তায় গাড়ি চললে সে গাড়ি ফিটনেস কিভাবে থাকবে? এরকম হঠাৎ করে এরকম গর্তের পানির ভিতরে তো বোঝাও যাচ্ছে না কোথায় বড় গর্ত কোথায় ছোট গর্ত। পানির ভিতরে
রাস্তার তো কোনো ফিল নেই কারণ গাড়ির।
ঝপ করে যদি একটা গর্তের মধ্যে পড়ে তো ভাঙাটাই তো স্বাভাবিক।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ আমরা জামটা পার হয়ে গেছি। এখন এখানে পর পর আরো একটা বড় জ্যামের সৃষ্টি হবে। এখনই তাই অনেক লম্বা জ্যাম লেগে গেছে, যত সময় যাবে তত জ্যাম লেগে যাবে সেটা। এখন সব ট্রাক লোড গাড়িগুলো আসবে এদিকে ঝিনাইদহ হয়ে কালীগঞ্জের রাস্তা খারাপ, ওই গাড়িতে সব এদিক দিয়ে যায়।
হ্যাঁ, এই যে এই পর্যন্তই, এই পর্যন্তই যাম।
আমাদের যশোর সাতক্ষীরা খুলনার গাড়িগুলো সব এদিক দিয়ে যায়, লোড গাড়িগুলো।
হ্যাঁ
এখন বালির গাড়ি আসবে, জ্যাম লেগে যাবে বড় আকারে। অ্যাক্সেল তো আর এখনই বললে পরে করতে পারবে না,
না যান।
ঝামেলা হয়ে যাবে,
কুষ্টিয়া 46 কিলো, যশোর 46।
খিদে লেগে গেছে।
ভাই ঝিনাইদহ গোলচক্কর না ভাই?
হ্যাঁ বাইপাস বলতো।
হ্যাঁ বাইপাস গোলচক্কর। বাম দিকে যশোর চলে গেছে। হালকা যাবো ভাই, ডাইনি হালকা ভাই যান।
হ্যাঁ এটা বাস স্ট্যান্ড এটা।
Bus stand যান। এই যে রাস্তা কুষ্টিয়ার রাস্তা, এটা আরাপপুর গোল চক্কর। যান হালকা যাবো বলো ভাই। যান ভাই ক্লিয়ার, মারা চলে বেরিয়ে যাক। যান ডাইনি লাগেন, হালকা যান, যান বরাবর ভাই হালকা।
ও মাই গড, যান
কোনো সুযোগ নাই, এমন খারাপ অবস্থা।
না, গর্ত হয়ে গেছে এখন,
এরকম গর্তে পড়লেই পাঁচ সেটের কিছু থাকবে না,
গ্লাস গ্লাস ভেঙে একা ফুল পুড়ে যাবে।
তারপর পড়ে যাবে অবস্থা।
হ্যাঁ
গর্তে পড়লে আশঙ্কা
বাই, যান।
কোনো এটা কাটা দেওয়া যায়।
হ্যাঁ বাইরে গিয়ে বেরিয়ে যাবো, যান ডাইনি।
আর রাস্তার কাদা খালি গুলাতে অন্য গাড়ি টায়ারের কাদা পানি না রাস্তায়,
হ্যাঁ তারে কাদা সব গিলাসে পড়তেছে।
রাস্তা সাদা সাদা হয়ে গেছে।
যান বরাবর যাবো, যান হালকা যাবো বলো ভাই, সামনে বিট আছে, হালকা। কি অবস্থা এ?
কি বলবো ভাই, আমি কোনো একজন ফলোয়ার হয়তো পার
হ্যাঁ গাড়ি উঠতেছে না আর। যান। ওরে মা গো, কি একটা অবস্থা বাবা। যান বাড়ান, যান, গাড়ি আছে, বরাবর যান, যান ডাইনি, যান ক্লিয়ার, যান বরাবর, যান স্যার, যান ক্লিয়ার, যান। হ্যাঁ হালকা যাবো,
ছোট ছোট ভ্যান আছে।
যান।
অবৈধ গাড়িগুলো প্রধান সড়কে ওঠার কারণেই সময়, দুর্ঘটনা সব কিছুই হয়, সময় নষ্ট হয়, দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ যান,
মোবাইল সামনে লাগায় গান শুনতে যাচ্ছে।
গান শুনতে যাচ্ছে, যান।
গাড়াগঞ্জ, গাড়াগঞ্জ, গাড়াগঞ্জ চলে আসলাম। এখানে দাঁড়াবো, খিদা লাগেছে, ভাত খাবো কুষ্টিয়ায় যে, এখান থেকে আবার একটা কিছু খাই নাই, বিস্কুট চা খাই, খিদা লাগেছে।
হ্যাঁ
চা বিস্কুট খাই, প্রস্রাব টোস্রাব শেষ করে রওনা দেবো।
জি, যান ডাইনি যান, ক্লিয়ার। ডাইনি হালকা যান, বরাবর যান, বরাবর বাই হালকা যান, হালকা বাই, হালকা যাবো বলো ভাই।
অঞ্চল মানুষের মতো খারাপ কোনো অঞ্চল মানুষ নেই, খুব খারাপ।
কে দেখ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ্য করে শুকরিয়া। আমাদের ছোট্ট একটা সফর ছিল খুলনা শিরোমনি থেকে কুষ্টিয়া তিরমোহনী। আমাদের মালগুলো নেমে যাচ্ছে এখনই। আল্লাহ ভালোভাবে সহি সালামতে পৌঁছে গেছি। সেই মাগরিবের নামাজের পরে যশোর থেকে গাড়ি ছাড়ছি, আর এখানে আস্তে আস্তে 10:30 বেজে গেছে। রাস্তা খারাপের কারণে সময় লেগে গেছে একটু বেশি, যার কারণে দেখ তাও আলহামদুলিল্লাহ এসে মালটা নেমে যাচ্ছে। এত রাত হলেও খুব ভালো হয়েছে। গাড়িটা আনলোড করে 12 মাইলে, যেহেতু এর আগের ট্রিপে কিনপিনি কাজ টাজগুলো করাইছি, গাড়িটা কালকে সার্ভিসিং করে আবার ওখান থেকে মিস্ত্রির কাছ থেকে একটু দেখাশোনায় নেব, চেক চেক করে নেব। আর আপনাদের দোয়া ভালোবাসা ছিল, ভালোভাবে পৌঁছে গেছি, দোয়া করবেন ইনশাল্লাহ। আবার ভালো ভালো সফরের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই সময় আপনাদের সবাই ভালো থাকবেন। আর যদি একজন ট্রাক ড্রাইভারের সাদামাঠা ব্লগ ভালো লাগে, এরকম ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে কোন বিষয় কোন ধরনের ভিডিও বানালে আপনাদের জানতে সুবিধা হবে। অনেক সময় হয়তোবা আমার মানে আমি হয়তো আপনাদের মনের কথাগুলো বুঝাইতে পারি না, আমার মনের কথাগুলো যে আসলে আমি কী বোঝাতে চাচ্ছি জানি না কতটুকু আপনারা বুঝতে পারেন। তবে অনেকেই যে আমার কাছে বারবার কমেন্ট করেন যে ভাই কোন গাড়ি কিনলে ভালো হয়, মার্কেট কেমন, ভাড়া কেমন, এসব বিষয়গুলো জানতে হলে ভাই এক ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব নয়। এই জন্য যারা এই বিষয়ে জানতে আগ্রহী তারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখবেন, আমি ইনশাল্লাহ একটা ধারণা আপনাদেরকে দিতে পারবো যে বর্তমান ট্রাক মার্কেট কেমন, এই মার্কেটটা কেমন, এর ব্যবসাটা কেমন, সেটা ধারণাটা দিতে পারবো। এই জন্য রেগুলার ভিডিওগুলো দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা সফরের ভিডিওতে। সেই সময় পর্যন্ত আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই On The Way 360 যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।